Hello everyone, welcome back to our channel. আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি আরেকটা নতুন ব্লগ নিয়ে, আর এটা হচ্ছে একটা ট্রাভেল ব্লগ। তো ভাবলাম যে একটুখানি চলো কোথা থেকে ঘুরেই আসি, মানে এত বছর, মানে 4 বছর হয়ে গেল কোথাও ঘুরতে যাইনি। সেই বিয়ের পর আমরা গেছিলাম ঘুরতে, তারপর আর সেভাবে কোথাও ঘুরতে যাওয়া হয়নি বাইরে। তো ভাবলাম চলো এই দুদিন, মানে 2-3 দিনের জন্য কোথাও একটুখানি ঘুরে আসি, ছোটোখাটো আর কোনো একটা ট্রিপে। আর যেহেতু এখন আদ্রিতের স্কুল বন্ধ আছে, ছুটি, তো তার ভাবলাম যে চলো তাহলে একটুখানি সবাই ফ্যামিলির সবাই মিলে একটুখানি কাছে পিঠে কোথাও থেকে ঘুরে আসি। তো এখন দেখতেই পাচ্ছ আমরা গাড়িতে করে হাওড়া স্টেশনের দিকে রওনা দিয়েছি। আর এখন ওয়েদারটা জাস্ট সকালের মানে এত ভালো ছিল, মানে মেঘলা মেঘলা ছিল, আর এদিকে গঙ্গার পাশ দিয়ে যাচ্ছিলাম, তো ভীষণ ভালো লাগছিল। আর ঘুরতে গেলে আলাদাই একটা ভিতর থেকে কি বলবো, মানে আলাদা একটা ফিলিংস হয়। ভীষণ এক্সাইটেড যে ওখানে গিয়ে কী করবো না করবো। আর সেভাবে সকালবেলা রেডি হইনি, জাস্ট ড্রেসটা পরেছিলাম। তো আর গরমে সেভাবে মানে কি বলবো, ভালো লাগে না সাজগোজ করতে, সিম্পলি ভালো লাগে। আর আমরা যাচ্ছি হচ্ছে 7 জন আদ্রিতকে নিয়ে। তো ওদিকে হচ্ছে আমি, আকাশ আর আমাদের আদ্রিত, আর ওদিকে হচ্ছে মা বাবা, আর ওদিকে আমার শাশুড়ি আর পিসি শাশুড়ি। তো এই 7 জন আমরা যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটাও তোমাদেরকে বলবো। তো আমরা একটুখানি বিফোর টাইমে চলে গেছিলাম বলে একটুখানি হাওড়া স্টেশনে বসে ওই আধ ঘন্টার মতন আমাদেরকে ওয়েট করতে হয়েছে। তারপর এখন চলে এসেছে ট্রেন, অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, তো এখন সেই দিকেই যাচ্ছি। আর ভীষণ ভিড়, মানে কী আর বলবো। তো ভাবলাম যে একটু ধীরে সুস্থেই যাই, অত তাড়াহুড়ো করে ওঠার দরকার নেই, এমনিতেও ট্রেন অনেকক্ষণই থামবে। তো যাই হোক, এখন এই টুকটুক করে <laughs> যাচ্ছি আমরা ট্রেনের দিকে। তো ট্রেন চলেও এসেছে। আর যেহেতু সবারই একটা করে লাগেজ ছিল, বেশি খুব একটা কিছু আমরা মানে বেশি লাগেজ করিনি, কারণ যেহেতু বাচ্চা কাচ্চা আছে তো ওকেও ধরতে হবে, তো সেই জন্য ছোটোখাটো সবার একটা করে লাগেজ ছিল। আর এখানে এই যে আদ্রিত দাঁড়িয়ে আছে, ও তো ভীষণ এক্সাইটেড, ও তো মানে ঘুরতে পছন্দ করে খুবই। আর এখন আমরা ট্রেনে উঠে বসে পড়েছি, আর ট্রেন ছেড়েও দিয়েছে। একটু 10-15 মিনিট মতন, 10 মিনিট মতন লেট ছিল। তো কোথায় যাচ্ছি তোমাদেরকে তো সেটা বলাই হয়নি। তো আমরা যাচ্ছি হচ্ছে দীঘাতে, ঠিক আছে, কারণ আদ্রিতের যেহেতু এটা ফার্স্ট ট্রিপ, তো ভাবলাম যে কাছে পিঠে কোথা থেকে একটুখানি ঘুরে আসি। আর ছুটি মানে যেহেতু একটু প্রবলেম আছে, ছুটি ছাটা সবারই এখন একটু অসুবিধা, বাবারও দোকানের প্রবলেম, তারপরে আকাশের অফিসের ছুটি বেশি দিন নেওয়া যাবে না, তো সেই জন্য ভাবলাম চলো কাছে পিঠে কোথা থেকে ঘুরে আসি। আর কাছে পিঠে বলতে এই দীঘাটাই আছে। আর দেখতে দেখতে আমরা চলেও এসেছি, মানে পৌঁছে গেছি দীঘা স্টেশনে। আর এই ক্রাউড দেখে রীতিমতন একটুখানি ভয়ই লাগছিলো, কারণ আমাদের হুট করে প্ল্যানিং হয়েছে আর আমাদের হোটেল বুক করা ছিল না। তো যাই হোক, কয়েকটা হোটেল দেখার পর আমরা ভাবলাম যে সবাই মিলে সিদ্ধান্ত নিলাম যে আগের বার আমরা যখন এসেছিলাম বিয়ের পর পর দীঘায়, তো সেই হোটেলটাই স্টে করবো, ওটা বেশ ভালোই ছিল। তো দেখতেই পাচ্ছ এখন এখানে রিসেপশানে আমরা বসে আছি, যেই ফর্মালিটিসগুলো থাকে তো সেগুলো আকাশ এখন করছে, আর ওরা চলে গেছে সবাই রুমে। তো চলো আজকের ব্লগটা তাহলে এইটুখানি রাখলাম, আবার নেক্সট পার্ট তোমাদের সাথে শেয়ার করব নেক্সট ব্লগে।
আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে, তোমরাও খুব এনজয় করবে এই ব্লগগুলো দেখে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।